শালা কোন শালা ছাগল রে, সকালবেলা করে এই এক বস্তা ধান শালা ধানটা ভাইনা আনি কে বলে থুলাম আমি, আর এভাবে ধানটা খাই গেল।
ছেলে সকালবেলা করে লাঠি মাঠি নিয়ে কি করে বেড়াচ্ছ?
আর বলো না বাপু, এই সকালবেলা করে ধান ভেঙে আনি থুলাম, আর এক পাল ছাগল এসে সব চাইল গুন খাই গেল। কি করা যায় বলো তো এখন?
ওই চার পাঁচ সালে ওই ছাগল, ওই ওই সবদুলি ছাগল, সবদুলি ছাগল।
হ্যাঁ, ওই চারটি ছানি বেড়াচ্ছে ওই ছাগল, বুঝেছ তো? সবদুলি ছাগল, ওই সুমন্দির সবদুলকে দেখে আসি আজকে।
হ্যাঁ
ছাগলটাও ডাকছে, যাই ঘাস কেটে আনি।
করে শালা ছাগল করে, হ্যাঁ পাইছি ছাগল।
শালার ছাগলটা কেবল বাঁধি আসলাম, ডাকছে কে? ডাকটা কাটলো নাকি? যাই দেখি আসি কি দিন। আহারে আহারে, ছাগলটা মাইরি কি পেলু রে, গা হাত পা ফুলি দি। শালার কোন শালারে মাইলো, যাই দেখি আসি কি দিন। শালার কোন শালারে কেবলটা ছাগল ফাঁকায় বাঁধতে পারলাম না, শালা মাইতে চলে গেল। শালা বাঁধতে পারলি ছাগল ফাঁকায় বাঁধলো, শান্তি নেই।
আগা ছেলে, সকালবেলা করে তোমার হাতে লাঠি কেন?
আর বললু না সাথে, কেবলটা ছাগল হইলো ফাঁকায় বের করে বানলাম, শালা কিরা মাইতে চলে গেল।
ওই ফটিক রাজকে দেখলাম লাঠি থেকে তোমাদের বাড়ির মধ্যে খুব কি করে বেরিয়ে গেল।
দাঁড়াও শালাকে থাপিয়ে আসি। ও শালা ফাঁকায় বেড়াও শালা, শালা সকালবেলাকে ছাগলটা বাঁধতে চাইলাম, শালা মাইতে চলে শালা। শালা বাড়ির বসাত পারো না, আমার বসাত মারতে। শালা ছাগল কি আমার বউ হয় নাকি? শালা কি বলি ফেললাম শালার।
আল্লাহ, তাড়ি থেকে গেলাম কালো ছাগল, মাইরি আসলাম কটা ছাগল। ধান বেশি কি সেই ছাগলের দামই দেওয়া লাগবে না? আল্লাহ কি যে হবে না। আমি যখন ছাগল মারি কেউ তো ছিল না রে। বললো কিটা ছাগল মারার কথা ওকে, কিটা যে বললো।
এই মার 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 মার। যা শালা, মরি গেলাম। এই সুমন্দি ম্যান হলে জানি হারিয়ে গেলাম।
ভাই, তুমি উচ্চ বংশের ছেলে হয়ে ও নিম্ন বংশের ছেলে হয়ে তোমাকে ম্যানহন বললো কিভাবে? ঠিকই তো বলিস ভাই, ও নিম্ন বংশের ছেলে হয়ে উচ্চ বংশের ছেলে গাইল দেয় কিভাবে?
আর শালা, তুমি আমাকে নিম্ন বংশ ছেলে না, তোমার ছাড়া আমার কোন অংশে কম আছে রে?
তো ভাই, তোকে আবার শালা বললো। ফোনটা ধর তো, শালার মাথায় তো আর কাজ করলি না রে, শালা খাপিনি।
বেড়া শালা।
ওই সুমন ভয় পাচ্ছে কি বেলা?
তুই বেড়া শালা।
বেলা। কেন দিলি? তোকে আমি দেখি নেবো। এটা বাইতে লাঠি আনতে যাচ্ছি। তুই কোন অংশ কমে আসিস রে? তোকে এভাবে মারলো।
দাঁড়া শালা, আমু লাঠি নিয়ে আনি।
শালা কি কস?
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, তোমার হাফ কাটা জমি নিয়ে আইল মাত তোমাদের 6 কাটা বানিয়ে ফেলেছো, এই জমি আমার আর লাগবে না, তুমিই নি।
হাফ কাটা জমি মানে এখানে গুনি গুনি আমার 7 কাটা জমি আছে। তুমি আমার আইল মারি আরো ভুই ব্যয় করে ফেলু, ছোট করে ফেলু। দেখো দিন আমার কাছে 7 কাটা জমি আছে, দেখো দিন আইল কাটি তো একদম শেষ করে ফেলুছু। আমি তো বুঝতেই পারছি নি এটা জমি না নাই।
ওখানে কি হচ্ছে যাই তো দেখি আসি।
আমার জমি এখানে 7 কাটা, কালকে আমি নেবো, নিয়ে এসে আমার এই জমি আমি 7 কাটা আমি পুঁজি নেবো।
হ্যালো, তোমাদের এখানে কি হলো?
আচ্ছা আচ্ছা, এই 7 কাটা জমি সুমন্দি কবে পাইলে কেন?
কোন জমি? এই যে জমি না না এই যে।
হ্যাঁ
আর শালা এখান থেকে আদি আমলতে আমার বাপ দাদা এই জমি করে খাচ্ছে, এই জমি আমার বাপ দাদা রীতিতে আমি পাইছি আমি।
চাচা, তোমার তো এখন দল ক্ষমতায়, তো শালা তাড়ি দাও, তুমি সব তোমার।
আর শালা যা, শালা যা, মারা দিলা শালা যা, যা, শালা যা।
শালা তুমি আজকে আমাকে মারলে, তোমাকে না ঠাবে আজকে আমার দম নিচ্ছি নি, তোমার দল ক্ষমতা আজকে আমি দেখাচ্ছি। আসো।
তা ওর ভাব তো ভালো না, তোমার তো এখন দল ক্ষমতায়, তো লোকজন আনতে গেল, তুমি যাই লোকজন নিয়ে আসো, যাও।
দাঁড়া বাবা আসছি।
হ্যাঁ, যাও।
কি রে, উগার থেকে আমাকে বাস ছোট হয়ে গেল না হিসাবে?
চাচা, ওই শালা সমেত আমার গেঞ্জি ছিঁড়ি টাই বানিয়ে দিছে। ওই শালার সাথে আমার মেলা পুরাতন হিসাব বাকি আছে।
আরে শালার ম্যান হল, এর আগের বার তোকে ফাড়তে যাই তোর শার্ট ফাইডালাম, এবার আর তোকে ফাইড়ি ফেলবো এবারটা।
চাচা, ও ফটিক চান না, শালার সাথে আমার মেলা আগের দিন একটা শালা পাগল ফাঁকায় ছুঁয়ে দিলাম, শালা দেব ছাগলকে বাকরাই হলো। এ ভাই দেখোস তো, শালা ফটিক চানের আজ মাথা একদম
ওই শালা সবদুল না, সবদুলকে আজকে পাইছি, শালা ছাগল মারালাম বলে বাড়ির সামনে যায় গাইল দেওয়া হলো, সবদুলের আজ ছাপে দেবো আজ।
আজকে মালি ফেলতে হবে।
ব্যাটারি।
শালা উঠবা না, শালা পানিতে উঠবা না, আজকে দেখো বসলাম।
ভাই, উঠে আসো,
উঠে আসো, চলো, উঠে আসো।